بسم الله الرحمن الرحيم.
শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
فويل للذين يكتبون الكتاب بأيديهم ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا قليلا.
সুতরাং ধ্বংস তাদের জন্য যারা নিজের হাতে কিতাব লিখে, তারপর বলে এটি আল্লাহর পক্ষ থেকে, যাতে তা তুচ্ছ মূল্যে বিক্রি করতে পারে।
فويل لهم مما كتبت أيديهم وويل لهم مما يكسبون.
সুতরাং তাদের হাতে যা লিখেছে তা তার পরিণামে তাদের জন্য ধ্বংস, আর তার যা উপার্জন করেছে তার কারণে তাদের জন্য ধ্বংস।
وقالوا لن تمسنا النار إلا أياما معدودة. قل أتخذتم عند الله عهدا فلن يخلف الله عهده أم تقولون على الله أم تقولون على الله ما لا تعلمون.
আর তারা বলে, গোনা কয়েকদিন ছাড়া আগুন আমাদের কখনো স্পর্শ করবে না। বলো, তোমরা কি আল্লাহর নিকট ওয়াদা নিয়েছ, ফলে আল্লাহ তা ওয়াদা ভঙ্গ করবেন না? নাকি আল্লাহর উপর এমন কিছু বলছো যা তোমরা জানো না?
بلى من كسب سيئة وأحاطت به خطيئته فأولئك أصحاب النار هم فيها خالدون.
Yes. যে মন্দ উপার্জন করবে এবং তার পাপ তাকে বেষ্টন করে নেবে, তারাই আগুনের অধিবাসী, তারা সেখানে হবে স্থায়ী।
والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون.
আর যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, তারা জান্নাতের অধিবাসী, তারা সেখানে হবে স্থায়ী।
وإذ أخذنا ميثاق بني إسرائيل لا تعبدون إلا الله وبالوالدين إحسانا وذي القربى واليتامى والمساكين وقولوا للناس حسنا.
আর স্মরণ করো, যখন আমি বানী ইসরাইলের অঙ্গীকার গ্রহণ করলাম যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এবং সদাচার করবে পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম ও মিসকিনদের সাথে।
وقولوا للناس حسنا وأقيموا الصلاة وآتوا الزكاة ثم توليتم إلا قليلا منكم وأنتم معرضون.
আর মানুষকে উত্তম কথা বলো, সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। অতঃপর তোমাদের মধ্যে থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা সকলের উপেক্ষা করে মুখ ফিরিয়ে নিলে। আপনারা এতক্ষণ শুনলেন সূরা বাকারার উনাশি থেকে তিরাশি নম্বর আয়াত পর্যন্ত এবং তার অর্থসহ।